অবশেষে জানা গেল শাকিব খানের নতুন সিনেমার নাম। 2026-এর ঈদুল ফিতরে আবারও কাঁপাতে আসতে যাচ্ছে ঢালিউড মেগাস্টারের নতুন সিনেমা। ছবিটির নাম নিয়ে অনেক সংকোচ থাকলেও ফাইনালি এবার সেটা অনেকটাই ক্লিয়ার হয়েছে। শাকিব খানই হতে যাচ্ছে মিস্টার খান, অর্থাৎ শাকিব খানের আপকামিং সিনেমার নাম হতে পারে মিস্টার খান। গতকাল শাকিব খানের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে একটি পোস্ট করা হয়, আর তাতে দেখা যায় light camera and mister Khan hashtag দিয়ে লেখেন শাকিব খান অ্যাডমিন পোস্ট। এই পোস্টটি দেখার পর অনেকটাই ধারণা করা যায় তার আপকামিং সিনেমার নাম হতে পারে মিস্টার খান, যেটা সত্যিই একটা ইন্টারেস্টিং ব্যাপার। মানে 90 দশকের মাফিয়া কালা জাহাঙ্গীর এবার হতে পারে মিস্টার খান। যতদূর জানা গেছে এই নামটি আপাতত বিবেচনায় রাখা হয়েছে। এছাড়াও আরো বেশ কয়েকটি নাম নিয়ে ভাবা হচ্ছে ছবিটির জন্য, এর মধ্যে আছে কিং। আগামী সপ্তাহের ভিতরেই ঘোষণা করা হবে ছবিটির অফিসিয়াল নাম। এখন পর্যন্ত এতটুকুই জানা গেছে। ধন্যবাদ।